আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকের আলোচনার বিষয়, যারা ভারতের আছেন সবাইকে তাদেরকেও স্বাগত। তো দর্শক, আপনারা জানেন যে ভারতের এবং চীনের একটা সীমান্তবর্তী অঞ্চল লাদাখ, সেই সীমান্তেরই একটা অংশ হচ্ছে গালওয়ান নামক একটা প্রদেশ বা একটা এরিয়া, হিমালয় অঞ্চলের আশেপাশে মেবি। তো সেই এরিয়াতে বেশ কিছুদিন আগে ছোট্ট একটা সংঘর্ষকে কেন্দ্র করে এটা এখন কিন্তু একটা বড় আকার ধারণ করেছে। গতকালকে আমার যে ফেসবুকে এবং ইউটিউবে যে আমি খবরটা আপডেট করেছিলাম, এটার আপডেটিং খবরগুলো আরও আসছে যে টোটাল কতজন মারা গিয়েছে আর কে নিয়ে এই বিরোধ। আর আজকের ভিডিওতে আরও থাকছে যে ভারত এবং চীনের কি এটাই প্রথম যুদ্ধ নাকি অতীত যুদ্ধ হয়েছিল, আর সেই যুদ্ধে ভারত কেন হেরেছিল। আপনারা অনেকে জানেন ভারতের সাথে চীনের উনিশশো বাষট্টি সালে একটা যুদ্ধ সংগঠিত হয়েছিল, আর সেই যুদ্ধে ভারতের পক্ষে আমেরিকা সাপোর্ট করার পরেও ভারত কিন্তু শোচনীয়ভাবে সেই যুদ্ধে হেরে গিয়েছিল। আর থার্ড হচ্ছে যে কোন দেশের আসলে সামরিক শক্তি কতটুকু, যদি যুদ্ধ হয় কে জয় করবে অথবা কে পরাজিত হবে। তো পার্ট ওয়ান হচ্ছে যে আপনার এই লাদাখ সীমান্তের যেই মানে পরিস্থিতিটা, সেটার কারণটা হচ্ছে যে আপনার কিছুদিন আগে মানে ভারতের সীমান্ত অতিক্রম করে চাইনিজ সেনারা ঢুকেছে, এটা হচ্ছে আপনার ভারতীয়দের দাবি। আবার চায়নার যিনি পররাষ্ট্রমন্ত্রী আছেন ঝ্যা লিউজিয়ান, তিনি বলেছেন যে আপনার ভারতীয় সেনারা ওই গালওয়ান প্রদেশ দিয়ে আপনার চীনা সীমান্তের ভেতর ঢুকে। আর এটাকে কেন্দ্র করে ছোট্ট একটা ভিডিও ফেসবুকে ভাইরাল হয়েছিল, অনেকে হয়তো ভিডিওটা দেখেছেন, যে ঘুষাঘুষি বা খুব চাইনিজদের যে অ্যাগ্রেসিভ মেন্টালিটি, আবার ভারতীয়দের যে অ্যাগ্রেসিভ মেন্টালিটি, তো সেইটা থেকে গতকালকে একটা যুদ্ধের মতনই এক ধরনের, তবে এখানে কোনো আগ্নেয়াস্ত্র ব্যবহার করা হয়নি। ভারতীয় সংবাদ মাধ্যম আপনার এনডিটিভি, তারপর হচ্ছে যে ভারতের যতগুলা জায়গা আছে মানে বড় বড় টেলিভিশন চ্যানেল, সেখান থেকে যে খবরটা দেওয়া হয়েছে বা ভারতের সেনাবাহিনীর আনুষ্ঠানিক বিবৃতিতে বলা হয়েছে সতেরো জন ভারতীয় সৈন্য প্রচণ্ড ঠান্ডার মধ্যে ঘটা ওই সংঘর্ষে গুরুতর আহত হয় এবং পরে মৃত্যুবরণ করে। এছাড়া তারা আরও দাবি করেছে যে ভারতীয় সৈন্যদের আগ্নেয়াস্ত্র ছাড়া পাথর নিক্ষেপ করে এবং লাঠি দিয়ে পিটিয়ে হত্যা করা হয়। অবশ্য আমরা চাইনিজ ছবি দেখলেই দেখছি চাইনিজরা আবার খুব লাঠি টাঠি ভালো জানে, ওরা মার্শাল আর্ট জানে, আর আমরা বাঙালি ভারতীয়রা হয়তো ডাইরেক্ট বাড়ি দেওয়া জানি। তো দুই পক্ষেরই দাবি হচ্ছে এখানে আপনার কোনো আগ্নেয়াস্ত্র ব্যবহার করা হয়নি। ভারতের বার্তা সংস্থা এএনআই বলেছেন ভারতীয়দের পাওয়া তথ্যে চীনের দিকে তেতাল্লিশ জনের হতাহতের খবর আছে, কিন্তু চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় বা চীনের সামরিক বাহিনী থেকে এই পর্যন্ত তিনজনের ব্যাপারে কনফার্মেশন করলেও আবার আরেক বিবৃতিতে বলা হয়েছে পাঁচজন। তবে আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল আসলে এরকম কোনো খবর দেয়নি, তারা বলেছে যে নিহত হয়নি, আহত হয়েছে।
ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের অভিযোগ হচ্ছে যে গালওয়ান উপত্যকায় প্রকৃত নিয়ন্ত্রণ রেখা যেটা আছে এলসি মেনে চলার জন্য গত সপ্তাহে দুপক্ষের মধ্যে যে ঐক্যমত্য হয়েছিল চীন তা ভঙ্গ করেছে। আবার ভারতীয় বিবৃতিকে উদ্ধৃত করে বিবিসির পক্ষ থেকে জানানো হয়েছে, চীনা পক্ষ একতরফাভাবে স্থাপত্যা পরিবর্তন করার চেষ্টা করলে এ সহিংসতা ঘটে। আপনার এখন এখানে হচ্ছে দুই ধরনের এই যে কি বলা হয় যে পক্ষই বিপক্ষে, যেটা আন্তর্জাতিক ক্ষেত্রে হয়। তো ভারতের এই যে মারা গিয়েছে, আপনার এর আগেও উনিশশো পঁচাত্তর সালে একটা প্রাণঘাতী সংঘর্ষ হয়েছে, সেখানে খুব বেশি মারা যায়নি। আর সেই সময় শুধু আপনার ভারতের আসাম রাইফেলসের চারজন জওয়ান নিহত হয়েছিল। তো লাস্ট যারা মারা গিয়েছে তাদের মধ্যে হচ্ছেন কর্নেল পদমর্যাদায় কর্মকর্তা ও দুজন সেনা নওজোয়ান নিহত হলেও পাশাপাশি আরো সতেরো জন পরবর্তী সময় মারা যায়। এখন প্রশ্ন হচ্ছে যে আপনার এই যুদ্ধের আগে ভারত এবং কি বলা হয় চীনের মধ্যে যে যুদ্ধ হয়েছিল উনিশশো বাষট্টি সালে, সেই যুদ্ধে আমেরিকার সাপোর্টের পরেও কেন আসলে চীন হেরে গিয়েছিল? উনিশশো বাষট্টি সালে আপনার ডোকলাম অঞ্চলকে কেন্দ্র করে ভারত আর চীনের মধ্যে তখন লাস্ট এই যুদ্ধের পরিস্থিতি হয়, আর ওই যুদ্ধে ভারত শোচনীয়ভাবে পরাজয় বরণ করে। চীনের সরকারি গণমাধ্যম আজকের এই ঘটনায়, এখন যে ঘটনাটা হয়েছে সেই ঘটনাকে আসলে কেন্দ্র করে আহ সেই উনিশশো বাষট্টির কথা খেয়াল করে দিচ্ছে ভারতকে যে তোমরা কি ভুল গেছো উনিশশো বাষট্টি সালে কি ঘটনা ঘটছে। চীনের সরকারি গণমাধ্যমের পক্ষ থেকে এটাকে আহ একটু ইঙ্গিত দিয়ে ভারতকে দাবি করা হচ্ছে। তো ভারতেরও আবার পাল্টা বক্তব্য আছে যে উনিশশো বাষট্টি সালে ভারত যা ছিল আর দুই হাজার বিশ সালে ভারত আপনার বিশ্বের বেশ কয়েকটা বড় দেশের মধ্যে একটা দেশ যাদের সামরিক শক্তি এবং সামরিক সৈন্য বা যোদ্ধা যেই সরঞ্জাম আছে সবকিছুতে তারা অনেকটাই অ্যাডভান্স হয়েছে, তারা চীনকে চ্যালেঞ্জ করার মতন ক্ষমতা রাখে। তো আপনার উনিশশো বাষট্টি সালে ভারতের পরাজয়ের একটা বিষয় হিসেবে এখানে পাকিস্তানকেও টানা হয়েছে যে তৎকালীন আপনার আমেরিকার যেই প্রধানমন্ত্রী ছিলেন জন কেনেডি মেবি, তিনি আপনার ভারতকে সাপোর্ট করার জন্য জওহরলাল জওহরলাল নেহরুর পক্ষে একটা চিঠি যায়, তারপর তিনি সেটাতে সম্মতি দেন। বাট ওই সময় আপনার সোভিয়েত ইউনিয়নের মধ্যেও আরেকটা ঝামেলা ছিল কিউবায়, সোভিয়েত ইউনিয়নের কিউবাতে আপনার ক্ষেপণাস্ত্র সংকট নিয়ে আমেরিকার মনোযোগটা সেই দিকে ছিল, আর যার কারণে চীন তখন এখনকার মতন অ্যাডভান্স ছিল না, বাট তারা কিন্তু তখন ভারতীয় বাহিনীকে পরাজয় করে দিয়েছে। তো যদি যদি আল্লাহ না করুক, আমি কখনোই যুদ্ধের পক্ষে না, এবার এটা আমার বন্ধু দেশ হোক, শত্রু দেশ হোক, ইয়াহুদি হোক, খ্রিস্টান হোক, মানে কোনো দেশেই যুদ্ধ কখনো আসলে যারা বড় লোক আছেন, রাজনৈতিক নেতা আছেন তাদের কিচ্ছু হয় না। আমার আপনার পরিবারের যারা সাধারণ জনগণ আছি, আমাদের পরিবারে যারা সেনা সদস্য আছে তাদেরকে বর্ডারে আসলে মারতে পাঠাইতে দুই দেশ থেকে এটা হয়। তো যুদ্ধ কখনোই সলিউশন না, বাট যদি যুদ্ধ লাগে তাহলে এই মুহূর্তে কোন দেশ কার পক্ষে যাবে আর কার আসলে কতটুকু সামরিক শক্তি, তা আমরা একটু ডাটা দেখে বলতে হবে। ডাটাটা হচ্ছে বিবিসির। তো এই দুই দেশের মধ্যে যে আপনার র্যাঙ্কিং আছে সবকিছু বিষয়ে, সেটা হচ্ছে পিআর ডব্লিউ র্যাঙ্কিং বলা হয়।
তো সেই র্যাঙ্কিংয়ে আপনার সামরিক শক্তির দিক থেকে ভারত থেকে এক ধাপ কিন্তু চীন এগিয়ে আছে। অর্থাৎ যুক্তরাষ্ট্র রাশিয়ার ঠিক পরেই রয়েছে চীনের নাম, আর তারপরে হচ্ছে ভারতের নাম, তিন নম্বরে আছে চীন। সেনা সদস্যের দিক থেকে একশো আটত্রিশটি দেশের পিআরডব্লিউ ইন্ডেক্সে তৃতীয় স্থানে আছে চীন। সেখানে দেশটির সক্রিয় সেনা সদস্য একুশ লক্ষ তেইশ হাজার বলে উল্লেখ করা হয়েছে, আর ভারতের সেনা সদস্যদের সংখ্যা বলা হয়েছে চোদ্দ লক্ষ চৌচল্লিশ হাজার। তবে রিজার্ভ সৈন্যের সংখ্যার দিক থেকে চীনের চেয়ে এগিয়ে রয়েছে ভারত। অর্থাৎ ভারতের রিজার্ভ সৈন্য রয়েছে একুশ লাখ, বিপরীতে রিজার্ভ সৈন্যের সংখ্যা চীনের আছে পাঁচ লাখ। তো টোটাল গড় করলে আপনার সেনা সদস্য অ্যাক্টিভ আর রিজার্ভ দুইটা মিলিয়ে ভারত সেনা সদস্যের দিকে এগিয়ে আছে। প্রতিরক্ষা বাজেট, প্রতিরক্ষা খাতের বাজেটে ভারতের চেয়ে চীন এগিয়ে। অর্থাৎ চীনের প্রতিরক্ষা বাজেট দুই হাজার তিনশো সত্তর কোটি ডলার আর ভারতের প্রতিরক্ষা বাজেট ছয়শো দশ কোটি ডলার। এয়ারক্রাফটে এগিয়ে আছে আপনার ভারতের থেকেও চীন। ভারতের রয়েছে দুই হাজার একশো তেইশটি এয়ারক্রাফট আর চীনের রয়েছে তিন হাজার দুইশো দশটি এয়ারক্রাফট। যুদ্ধ জাহাজের দিকেও আপনার চীন ভারত থেকে প্রায় তিন গুণ এগিয়ে আছে। চীনের যুদ্ধ জাহাজ আছে সাতশো সাতাত্তরটি আর ভারতের রয়েছে দুইশো পঁচাশিটি। যুদ্ধ বিমান, চীনের যে যুদ্ধ বিমান আছে তা ভারতের চেয়ে দ্বিগুণেরও বেশি। অর্থাৎ চীনের বারোশো বত্রিশটি যুদ্ধ বিমানের বিপরীতে ভারতের আছে পাঁচশো আটত্রিশটি যুদ্ধ বিমান। হেলিকপ্টারেও চীন এগিয়ে আছে, হেলিকপ্টার চীনের আছে নয়শো এগারোটা আর ভারতের আছে সাতশো বাইশটা। ট্যাঙ্ক, ট্যাঙ্কের সংখ্যার দিক থেকে চীনের চেয়ে অনেক এগিয়ে রয়েছে ভারত। দেশটির ট্যাঙ্কের সংখ্যা আপনার চার হাজার দুইশো নিরানব্বইটি আর চীনের ট্যাঙ্ক আছে পঁয়ত্রিশশোটি। স্বয়ংক্রিয় আর্টিলারি, এক্ষেত্রে আপনার চীনের যেখানে আছে তিন হাজার আটশো, সেখানে ভারতের আছে মাত্র দুইশো পঁয়ত্রিশটা। ফিড ফিল্ড আর্টিলারি, এটা হচ্ছে ভারত একটু এগিয়ে আছে, চীনের আছে আপনার আটত্রিশশো আর ভারতের আছে চার হাজার ষাটটা। রকেট প্রজেক্টর, রকেট প্রজেক্টে চীন যথেষ্ট অ্যাডভান্স। অর্থাৎ আপনার ভারতের রকেট প্রজেক্টর আছে দুইশো ছেষট্টিটা, কিন্তু চীনের আছে দুই হাজার ছয়শো পঞ্চাশটা। সাবমেরিন আছে, চীন অনেক পিছিয়ে আছে, ভারতের কিন্তু সাবমেরিন আছে সরি চীনের সাবমেরিন আছে চুয়াত্তরটা, কিন্তু ভারতের আছে মাত্র ষোলোটা। বিমানবাহী জাহাজ, এক্ষেত্রেও চীন এগিয়ে, চীনের দুটি বিমানবাহী জাহাজ, ভারতের আছে একটি। ডেস্ট্রয়ার, চীনের আছে ছয়ত্রিশটি, ভারতের আছে দশটি। ফ্রিগেট, ভারতের রয়েছে আপনার মাত্র তেরোটা আর চীনের আছে বায়ান্নটা। রণতরী, এক্ষেত্রে চীনের আছে আপনার পঞ্চাশটা, ভারতের আছে উনিশটা। উপকূলীয় টহল, চীনের উপকূলীয় টহল আছে দুইশো বিশটি আর ভারতের আছে একশো উনচল্লিশটি। বিমানবন্দর, চীনের বিমানবন্দর আছে পাঁচশো ষাটটি আর ভারতের আছে তিনশো সাতচল্লিশটি। নৌবন্দর ও টার্মিনাল, চীনের আছে বাইশটি নৌবন্দর ও টার্মিনাল, ভারতের রয়েছে তেরোটি বন্দর ও টার্মিনাল। এই হচ্ছে টোটাল আপনার অ্যানালাইসিস কয়েকটা সংবাদপত্রের মধ্যে, বিবিসি সহ বেশ কয়েকটা জায়গায়। তবে এটার সাথে বর্তমানে কিছুটা আপডেটিং থাকতে পারে, গোপন অস্ত্র থাকতে পারে, পারমাণবিক বোমাটোমাও থাকতে পারে। তো মোটামুটি আমরা এখান থেকে যতটুকু বুঝি, যদি সত্যি সত্যি যুদ্ধ বাঁধে, ভারতের যে অর্থনীতি অনেক গরিব অর্থনীতি, মোটামুটি কিছু মানুষের কাছে পয়সা আছে, বাট আপনি চীনে যদি যান তারা কিন্তু অ্যাভারেজ একটা লাইফ লিড করে। তো সেই ক্ষেত্রে চাইনিজরা প্রযুক্তি, জ্ঞান, বিজ্ঞানে যথেষ্ট অ্যাডভান্স, ইভেন সামরিক শক্তিতেও। আর ভারতের দিক থেকে খেয়াল করলে ভারত এখন অনেকটাই দুর্বল, কারণ এইসব যুদ্ধগুলো তো আর লাঠি দিয়ে যায় সামনে পিটাপিটি হবে না, যেমনটা আপনার গালওয়ান প্রদেশে হয়েছে, এরকম যুদ্ধ হবে না, প্রযুক্তির যুদ্ধ। তো সেই যুদ্ধে আপনার চীন হয়তো জিতে যাবে। তবে এই যুদ্ধ যদি হয় সেটার একটা রেজাল্ট কিন্তু বাংলাদেশের উপরে চলে আসবে, কারণ ভারত বাংলাদেশ আমরা পাশাপাশি। আর কোনো দেশে যুদ্ধ হলে সেটার একটা অর্থনৈতিক একটা চাপ পড়ে পার্শ্ববর্তী দেশগুলোর উপরে। আমরা চাই না যুদ্ধ হোক, আমি ব্যক্তিগতভাবে চাই না। অনেকে আছেন ভারতকে পছন্দ করেন, অপছন্দ করেন, অনেকে আছেন পাকিস্তানকে করেন, তো এটা আপনার পয়েন্ট অফ ভিউ। বাট আমি অ্যাজ এ হিউম্যান, একজন ভালো মুসলমান হিসাবে আমি মনে করি যে আসলে যুদ্ধ দরকার নাই এই মুহূর্তে, কারণ এমনি করোনার সিচুয়েশনে কঠিন অবস্থা, এর মধ্যে চীন আর ভারত যদি যুদ্ধ লাগে বাংলাদেশ বিপাকে পড়বে, কারে সাপোর্ট করবে, এটা একটা বিপাক হয়ে যাবে। তো যুদ্ধ নয়, শান্তি হোক, সমাধান হোক। আর আর কি, আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।